হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম বার্থডে বাড়িতে। এই দেখুন বার্থডে বয়ের ব্যানার লাগিয়েছে, সঙ্গে বেলুন দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, আপনারা দেখুন। আর এই হচ্ছে আমাদের আজকের বার্থডে বয়। এই দেখুন বার্থডে বয় কি করছে দেখুন, বিছানায় বসে বসে একে একে খেলছে গিফটগুলো নিয়ে। দেখেন আপনারা, এই দেখুন কত গিফট পেয়েছে, আপনারা সবাই দেখুন বার্থডে বয়। দেখতে থাকুন আপনারা সবাই। এই দেখুন, বেশি একটা দেখাচ্ছি না আপনাদেরকে, একটু করে দেখাচ্ছি, শর্টের মধ্যে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি একটু একটু করে সবটা। এই দেখুন জায়গাটা দেখুন সাজানো হয়েছে। এই এটা হলো আমার ছেলে, কালকে আমরা সবাই বার্থডে নিতে। এটা আমাদের মামা, আর এটা আমাদের মাসিমণি, এটা আমাদের মামি। দেখুন এই বাইরের বাড়িতে গিয়েছি। এ দেখেন আমার শালি ভাই, ওর বার্থডে আজকে। এ দেখুন, দেখেছেন? দেখুন, আর বাইরের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। সবাই বসে আছে, আর এখান থেকে খাবার দাবার চলছে। বাইরের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, বাইরের যে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তার মধ্যে দেখুন কিছু লোক খাচ্ছে আর কিছু লোক বসে আছে। আমিও এখানে বসে আছি, আমি এখানে ভিউটা নিচ্ছি। জাস্ট কি অসাধারণ, দেখেন ভিউটা কি সুন্দর হয়েছে। এই দেখুন ছাতার মধ্যে টেবিল। এই দেখুন এটা আমার একটা, এই দেখুন আমি বসে আছি। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন।